জয় সোমনাথ, জয় সোমনাথ বিল্ল প্রজা প্রসাদ, সাগর বিশ্বাস, বগুলা মধ্যপাড়া। এইটা আমি আজ থেকে মোটামুটি দশ পনেরো দিন আগে এটা অনলাইনে মাত্র পঁচিশ টাকা দিয়ে আমি পুজোটা পাঠিয়েছিলাম, আর ওখান থেকে আমাকে এটা পাঠিয়েছে। অশেষ ধন্যবাদ এই সোমনাথ মন্দির কর্তৃপক্ষকে, তারা আমার মাত্র পঁচিশ টাকায় ভগবানের প্রসাদ পাঠিয়েছে।
হুম।
কি আছে এর মধ্যে এটা অপেক্ষা থাকলাম, দেখবো এর মধ্যে কি আছে, কিছু একটা আছে এর মধ্যে পাঠিয়েছে।
হ্যাঁ, দেখা তো হবেই। হুম। হুম, চলো দেখি। হুম।
জয় মহাদেব। চলো কই এখনই দেখাবো, এখনই দেখাবো।
দেখো কি আছে। হ্যাঁ, সবাইকে দেখাও কি আছে দেখি।
আমি ফেসবুক লাইভ করবো, দেখা যাক কি আছে। হ্যাঁ, এখানে একটা ইয়ে এসছে, কি হিন্দিতে লেখা, হার্দিক,
ও, ঠাকুরের ইয়ে।
যাই হোক কিছু লেখা এসছে।
না, এরকমই সব কিছু করা আছে। আর এমনি আছে।
আর ভেতরে আরও একটা কিছু একটা আছে, আছে এই যে বেলপাতা এসছে, বাবা ঠাকুরের বেলপাতা, একটা বেলপাতা
ও বা ঠাকুরের। হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, যত্ন করে রেখে দাও।
মাসে। আর একটা একটা রুদ্রাক্ষ এসছে আমার জন্য, পঞ্চমুখী, পঞ্চমুখী একটা রুদ্রাক্ষ।
কি এসছে? ও মা,
এটাকে আজকেই গলায় ধারণ করে দেবো। আর এটাতে হ্যাঁ আরও আছে, এটার মধ্যে আছে কি ভাসমা নাকি বিভূতি ভাস্মা প্রসাদ মা প্রসাদম, বিভূতি ভাস্মা প্রসাদম, মতলব জানি না, দেখি এটা কিছু একটা আছে।
প্রসাদ মনে হয়। ও বিভূতি প্রসাদম। বিভূতি ঠাকুরের হয় না। হুম।
যাই হোক, ওনার কাছে পাঠিয়েছিলাম, ওখান থেকে অনলাইনে এসেছে পুজো দিয়ে। একটা বেলপাতা, একটা এইটা, আর একটা যে এটা কি শ্রী সোমনাথ ট্রাস্ট, শ্রী সোমনাথ ট্রাস্ট।
হুম। ওটা একটা কিছু, হ্যাঁ, লেখা আর কি, পুরোটা লেখা আর কি।
হুম।
যাক, ভালো হয়েছে।